আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি নেটের মধ্যে কিছু উন্নত মানের গজ কাপড়, যেগুলো মার্কেটে কিনতে গেলে 600 থেকে 700 টাকা গজ পড়বে, কিন্তু এখানে পাবেন মাত্র 250 টাকা গজে। খুব সীমিত বাজেটের মধ্যে আপনারা কাপড়গুলো পেয়ে যাবেন। যদি কাপড়গুলো ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের কার্ড, ভাইয়াদের কার্ডের নাম হচ্ছে, ভাইয়াদের দোকান নাম হচ্ছে ভাই ভাই ফেব্রিক্স। ভাইয়াদের ঠিকানা হচ্ছে সাভার নিউ মার্কেট। আমি আবারও দেখাচ্ছি, ভাইয়াদের ঠিকানা হচ্ছে সাভার নিউ মার্কেট। ভাইয়াদের ফেসবুকে একটি পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে ইউএম ফ্যাশন বিডি। আমার আবারও বলছি, ফেসবুক পেজের নাম হচ্ছে ইউএম ফ্যাশন বিডি। ভাইরা কিন্তু অনলাইনের মাধ্যমেও কাপড় সেল করে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাপড়গুলো দিয়ে দিয়ে দেওয়া হবে। আর যদি ঢাকার মধ্যে হয় তাহলে আপনারা হোম ডেলিভারি পাবেন। দেখি ভাইয়া আপনাদের এখানে কী কী প্রোডাক্ট আছে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি নেট। এটা কয় হাত পানা ভাইয়া?
3 হাত পানা।
3 হাত কত? 3 হাত পানা। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 3 হাত পানা।
হ্যাঁ, 3 হাত পানা,
এটা গজ পড়বে কত করে ভাইয়া?
250 টাকা।
250 টাকা। দেখেন ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে 250 টাকা পড়বে। এটা কিন্তু খুব সুন্দর একটা কাপড় আর খুব সফট কাপড়টা দেখা যাচ্ছে।
একেবারে সফট নেট,
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কাজে এই যে প্রতিটা পুঁতিতে কিন্তু রিপিট করা আছে।
প্রতিটা রিপিট মারা,
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এটা কালার কটা?
দুইটা কালার।
এটা দুইটা কালার। আরটা কালার দেখি তো ভাইয়া। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইনের কাপড়, খুব নিচে খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এটাও আপনার 250 টাকা গজ পড়বে। দেখেন ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি, প্রতিটা পুঁতি কিন্তু রিপিট করা আছে। হ্যাঁ, প্রতিটা পুঁতি রিপিট করা। যে যে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আগে কি কালেকশন আছে আপনাদের এখানে?
এটা আরেকটা ডিজাইন এশ কালারের ভিতরে।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আর একটা আনকমন ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ,
প্রত্যেকটা কাপড়ের দামে আজকে 250 টাকা করে,
প্রত্যেকটা কাপড় দেওয়া হচ্ছে আজকে শুধুমাত্র সীমিত লাভে 250 টাকা গজ। হ্যাঁ, প্রত্যেকটা কাপড় 250 টাকা গজ।
প্রত্যেকটা রিপিট মারা।
দেখেন ভিউয়ার্স, ক্যামেরা কালারের জন্য বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দেখেন ফুল ডিজাইন সেম, উপরেও কিন্তু একই কাজ করা। দেখেন ভিউয়ার্স, নিচ থেকে উপর পর্যন্ত একই কাজ করা। নিচের প্যানেলটাতে দেখেন ভিউয়ার্স, প্যানেলটা আমি জুম করে দেখাচ্ছি, খুব সুন্দর কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে খুব কি এটা পাকিস্তানি নেটের মধ্যে। হ্যাঁ, যে পুঁতিগুলো দেখা যাচ্ছে ভিউয়ার্স, এগুলো কিন্তু রিপিট করা আছে। আপনার যদি কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটার মধ্যে কি কি কালার পাওয়া যাবে ভাইয়া?
এটা আরেকটা আছে ব্লু কালার,
দেখেন ভিউয়ার্স, সেম ওটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্লু কালারের মধ্যে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইনের কাপড়, খুব সুন্দর গর্জিয়াস একটা কাপড়।
প্রত্যেকটা 3 হাত পানা।
এগুলো যদি পাইকারি কিনতে যান আপনি মার্কেটে কিনতে গেলে দেখা যাবে আপনার 700 থেকে 800 টাকা গজ পড়বে, কিন্তু ভাইয়ের কাছে পাবেন মাত্র 250 টাকা গজে, খুব সীমিত প্রাইজের মধ্যে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কাজ করা, একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি, খুব সুন্দর কাজ করা। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে পুঁথিগুলো দেখা যাচ্ছে, অনেকে বলে ভাই এই পুঁথিগুলো থাকে না, কিন্তু আসলে না ভাই, এগুলো হচ্ছে পিছন দিক থেকে রিপিট করা আছে। হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার নেটের মধ্যে, নেট কালেকশন। আজকে যা দেখাবো প্রতিটা কাপড় হচ্ছে নেট কালেকশন। ভাইয়ের দোকানে কিন্তু এই কাপড় ছাড়াও আরও বিভিন্ন ধরনের কাপড় আছে। দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আরও বিভিন্ন ধরনের কাপড় আছে। এখানে দেখা যাচ্ছে টিস্যু কাপড়, এগুলো হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন ভিউয়ার্স, ওপাশে আসলে নেট কালেকশন, তারপর হচ্ছে সুতি কালেকশন, আর বহু ধরনের কালেকশনের কাপড় দেখা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, একটা কালার একটা ডিজাইন, খুব আনকমন একটা ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার কফি কালার।
এটা নিচেও যেমন প্যানেলে কাজ করা আছে সেম উপরেও প্যানেলে একই কাজ করা আছে। হ্যাঁ ভিউয়ার্স, এটা শাড়ি গাউন কামিজের জন্য খুব সুন্দর।
এগুলো শাড়ি, গাউন, কামিজ দুটোর জন্য সুন্দর হবে।
আপনার শাড়ির জন্য লাগবে 6 গজ, কামিজের জন্য লাগবে 2 গজ, আর যদি কেউ গাউন বানাতে চান তাহলে লাগবে 3.5 গজ। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এটার মধ্যে আর কি কালার হবে ভাইয়া?
এই তিনটা কালার। আরেকটা ডিজাইন আছে,
এটা তিনটা কালার। দেখেন ভিউয়ার্স, আর এটা হচ্ছে অ্যাশ কালার, বিস্কিট কালার, আর হচ্ছে কি হলো ব্লু কালার। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আটটা আনকমন ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, ক্যামেরা কালারের জন্য, ক্যামেরার লাইটিং আলোর জন্য এমন দেখাচ্ছে। এটা হচ্ছে খয়েরি কালার। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু প্যানেলে কাজ করা আছে। দেখেন আমি দেখাচ্ছি, খুব সুন্দর প্যানেলে কাজ করা আছে। প্লাস উপরেও সেম একই রকম। দেখেন ডিজাইনটা ফুল বডিতে কাজ করা, কিন্তু এটা কিন্তু ফুল বডিতে একই কাজ করা।
শাড়ির জন্য অনেক সুন্দর হবে এটা।
দেখেন ভিউয়ার্স, এখানে দেখা যাচ্ছে ছোট ছোট পুঁতি দেওয়া আছে, এখানে পুঁতি দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, পুরো দেখা যাচ্ছে ছোট ছোট পুঁতি দেওয়া আছে, পুঁতি দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এটা কি একটা কালারই না আরো কালার আছে?
আরেকটা কালার আছে ব্লু কালার।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার আছে এটার মধ্যে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হলো নেভি ব্লুর মধ্যে। হ্যাঁ, এগুলো গজ পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজে। যে যে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু কালারটা, ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন।
এগুলো সবই 250 করে।
এগুলো প্রত্যেকটা পানা হচ্ছে গেল আপনার 3 হাত পানা, 3.5 হাত পানা হবে।
3 হাত।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে 3 হাতের বেশি পানা দেয়া আছে। এগুলো আপনার 2 গজে লং কামিজ ফুলাতা হয়ে যাবে। অনেকে বলে যে ভাইয়া এগুলো পানা কম থাকে বিধায় আমাদের 2.5 গজ কাপড় লাগে।
শাড়ির জন্য অনেক সুন্দর হবে।
না ভিউয়ার্স, এগুলো মাত্র 2 গজ কাপড় লাগবে। এটা পানা খুব পরিমাণে, হ্যাঁ এটা 3 হাতের বেশি পানা বিধায় আপনার 2 গজ কাপড় লাগবে। আর কি কি ডিজাইনের কাপড় আছে ভাই দেখি তো আপনাদের এখানে।
এটা আবার আরেকটা ডিজাইন, এটা আরো সুন্দর।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নেভি, এটা নেভি ব্লু না,
হ্যাঁ, নেভি ব্লু,
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনে কাজ করা। দেখেন ভিউয়ার্স, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন আমি দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা আছে। আপনারা দেখতেছেন ভিউয়ার্স, উপরে কিন্তু ডিজাইনটাও খুব সুন্দর। দেখেন ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনে কাজ করা। এগুলো প্রত্যেকটা কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ, এগুলো গজ পড়বে মাত্র 250 টাকা করে। যে যে অর্ডার করবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাপড় পাঠিয়ে থাকে। হ্যাঁ, আর যদি ঢাকার মধ্যে হয় তাহলে আপনারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। দেখি ভাইয়া এটা আর কি কি কালার আছে।
এটা ব্ল্যাকের ভিতরে,
দেখেন ভিউয়ার্স, সেম একই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো প্রতিটা কাপড় কিন্তু আপনার সুতোতে কাজ করা দেখা যাচ্ছে ভিউয়ার্স, খুব সুন্দর কাজ করা। দেখেন ওটা হচ্ছে ব্লুর মধ্যে আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেনের সুতোর কাজ করা, আর হচ্ছে খয়েরি সুতোর কাজ করা। হ্যাঁ, এগুলো আপনার মাত্র 250 টাকা করে গজ। দেখেন ভিউয়ার্স, আমি উপর থেকে নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনে কাজ করা। এগুলো পানা হচ্ছে 3 হাত পানা। আর কি কি কালার আছে ভাই এটার মধ্যে?
এর ভিতরে আরেকটা কালার আছে পেস্ট,
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কি কালার, এটা পেস্ট কালার না, এটা সবুজের মতো লাগছে কিছুটা, পেস্টের মতন।
পেস্ট কালার।
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কাজ করা আছে, ডিজাইনটা দেখতেছেন।
খুব সুন্দর কাজ করা। দেখেন ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর কাজ করা আছে। এগুলো কিন্তু সব কিন্তু সুতোতে কাজ করা। হ্যাঁ, আর এগুলো তো মার্কেটে কিনতে গেলে আপনি বুঝতে পারতেছেন এগুলো কেমন গজ পড়বে। আর এগুলো দিয়ে কিন্তু আপনার জামা বানিয়ে কিন্তু তারা আপনার 6000 7000 টাকা করে জামার ড্রেসগুলো বিক্রি করতেছে। দেখেন বেশ খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। তার কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক কালার আর এই কালারটা, আর হচ্ছে গেল নেভি ব্লু কালারটা। হ্যাঁ, আর কি কি ডিজাইনের কাপড় আছে আপনাদের এখানে?
এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে এইটা,
দেখেন ভিউয়ার্স, এটা খুব আনকমন একটা ডিজাইনের মধ্যে, এটা শাড়ির জন্য বেস্ট বলতে গেলেই চলে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কাজ করা, এটা অল ওভার বডিতে কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটাও নেভি ব্লুর মধ্যে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু রিপিট করা আছে। এই যে পুঁতিগুলো দেখেন, কিন্তু প্রতিটা কাজের উপরে কিন্তু আপনার রিপিট করা পুঁতিগুলো দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, প্রতিটা কাজে আমি দেখাচ্ছি, দেখেন প্রতিটা কাজে কিন্তু পুঁতিতে রিপিট করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনের কাপড়। এগুলো আপনার মার্কেটে কিনতে গেলে তো প্রাইস বুঝে নেই কেমন পড়বে। এখানে পাবেন মাত্র 250 টাকা গজে। হ্যাঁ, সীমিত প্রাইসে দিচ্ছে ভাইয়ারা, মাত্র 250 টাকা গজে। দেখেন ভাইয়া, এখানে কিন্তু আরও অনেক পদের কালেকশন দেখা যাচ্ছে। দেখেন এখানে আরও অনেক পদের কালেকশন দেখা যাচ্ছে।
এটা আবার নেটের ভিতরে ভেলভেট করা,
দেখেন ভিউয়ার্স, একটা কাপড়, এটাও নতুন ভ্যাগ আছে, এটা হচ্ছে কি নেটের মধ্যে ভেলভেট করা। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কালোর মধ্যে লাল। হ্যাঁ, কালোর মধ্যে লাল ভেলভেট করা আছে, খুব সুন্দর কাজ করা। অনেকে বলেছেন ভাইয়া ভেলভেট করা কাপড়গুলো তো ভেলভেটটা উঠে যায়, যখন আমরা ধোয়া দিই তখন কাপড়গুলো উঠে যায়, কিন্তু আসলে এটা এরকমটা না, এটা গ্যারান্টি দেওয়া সহকারে ভাইয়ারা বিক্রি করে। হ্যাঁ, এটা একটুও আপনার ভেলভেটটা উঠবে না, খুব সুন্দর।
এটার দাম আবার 200 টাকা।
এগুলোর গজ হচ্ছে মাত্র 200 টাকা, ওগুলো হচ্ছে 250 টাকা, এগুলো হচ্ছে 200 টাকা করে গজ। এটার মধ্যে আর কোনো কালার আছে ভাইয়া?
লালের ভিতরে কালো আছে আরেকটা,
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কালোর মধ্যে লাল, আর এটা হচ্ছে লালের মধ্যে কালো, দুটো কালার। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কাজে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কাজ করার মধ্যে কাপড়টা। আমি দেখেন ভিউয়ার্স কাছ থেকে দেখাচ্ছি কাপড়টা।
একেবারে সফট নেট।
দেখেন ভিউয়ার্স, খুব কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সফট। দেখেন ভিউয়ার্স, খুব সফট কিন্তু কাপড়টা। অনেকে বলে ভাই এই ভেলভেটগুলো কিন্তু উঠে যায়, কিন্তু এগুলো দেখেন ভিউয়ার্স, যতই আপনার ধোয়া দেন না কেন, টানেন না কেন, এই ভেলভেটগুলো উঠবে না। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার গ্যারান্টি দেওয়া সহকারে আপনার বিক্রি করা হয়। বাইরে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সবগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া সহকারে। ভাইরা কিন্তু বিশ্বস্ত কাপড় দোকানদার। আপনারা কিন্তু ভাইয়াদের অনেক ভিডিও দেখতেছেন ইউটিউবে, ভাইরা কিন্তু প্রতিনিয়ত ইউটিউবে একটি করে ভিডিও ছাড়তেছে, ঠিক আছে। আশা করি আপনার কাছে কাপড়গুলো ভালো লাগবে। দেখেন ভিউয়ার্স, আর অনেক পদের কাপড় আছে, আমি দেখাচ্ছি। দেখেন ভাই, এখানে কিন্তু অনেক পদের কাপড় আছে। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব টিস্যু ফেব্রিক্স। হ্যাঁ, এগুলো হচ্ছে টিস্যু ফেব্রিক্স, আর এগুলো হচ্ছে নেট কালেকশন। ওই পাশে দেখা যাচ্ছে এগুলো সব সুতি কালেকশন। হ্যাঁ, সুতি কালেকশন দেখা যাচ্ছে। আবার পিছনে দেখা যাচ্ছে ভাই, এখানে অনেক পদের কাপড় দেখা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, যেখানে দেখা যাচ্ছে এগুলো কিন্তু কোটির জন্য বেস্ট, ঠিক আছে ভিউয়ার্স, এগুলো কোটির জন্য বেস্ট। ভাইরা অনেকে জিজ্ঞাসা করেন ভাইয়াদের ভিডিও তো প্রতিনিয়ত দেখতেছি, ভাইয়াদের দোকানটা কোথায়? ভাইয়াদের দোকানটা হচ্ছে সাভার সিটি সেন্টার মার্কেটের সামনে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করা কাপড় আছে। জলদি জলদি অর্ডার করুন, যারা যারা কিনতে চান অবশ্যই ভাইয়ার স্ক্রিন নাম্বারে কল করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।